এইটার গতি কিন্তু জেট বিমানের মতোই বেশ পাওয়ারফুল। এই ব্ল্যাক বক্সের মধ্যে এমন একটা ম্যাজিক আছে যেটা দেখলে কিন্তু আপনারা একেবারে তাক লেগে যাবেন। দেখেছেন কতগুলো প্রোডাক্ট, এগুলো কিন্তু সবগুলো প্রফেশনাল লেভেলের প্রোডাক্ট এবং অরিজিনাল জেটস্টর্ম ব্র্যান্ডের ওয়াশ মেশিন এইটা। আর আপনারা দেখতেই পাচ্ছেন পানির ফোর্সটা কত বেশি, স্পিডটা কত বেশি। দেখেন পানিটা কত দূর পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে। যেহেতু এটা খুবই পাওয়ারফুল এবং প্রফেশনাল লেভেলের প্রোডাক্ট, এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের কার খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করতে পারবেন। আপনার গাড়ির চাকা থেকে শুরু করে বডি, গ্লাস সবকিছু কিন্তু এইটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে দেখবেন যে ঝকঝকে চকচকে করে পরিষ্কার করতে পারছেন। আপনারা বাইকও ক্লিন করতে পারবেন, বাইকের চাকায় যে কাদা জমে থাকে, ধুলোবালি, সেগুলো কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে জেট স্প্রে করে আপনারা ক্লিন করে ফেলতে পারবেন। আর এইটা দিয়ে ভাই আপনারা কিন্তু গাছে পানি দিতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন। সেই সাথে এইটা দিয়ে আপনারা সোলার প্যানেল যেগুলো আছে আপনাদের ছাদে অথবা যে কোনো জায়গায় সোলার প্যানেল, এটা দিয়ে আপনারা ক্লিন করতে পারবেন। যখন নতুন বাসা আপনারা চেঞ্জ করেন, দেখা যায় যে সেই বাসার বাথরুমের টাইলস, ঘরের টাইলস অবস্থা একেবারেই বাজে থাকে, অথবা যখন সেলিং ক্লিন করার দরকার হয় অতদূর কিন্তু পানি পৌঁছানোর মতো কোনো কিছু আমাদের থাকে না। সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। এবং এইটা দিয়ে কিন্তু ভাই আপনারা এসিও ক্লিন করতে পারবেন। এসিটাকে কিন্তু প্রফেশনালি ডিপ ক্লিন করে ফেলতে পারবেন, এসির ফিল্টার থেকে শুরু করে এসির বাইরের সাইড। এইটার সাথে কিন্তু আপনারা 10 ফিটের মতো লম্বা একটা পাইপ পেয়ে যাবেন। সব অ্যাক্সেসরিজ কিন্তু এটার সাথেই দেওয়া থাকবে। আপনাদের যদি আরও বেশি লম্বা পাইপের দরকার হয় সেক্ষেত্রে আরও বেশি লম্বা পাইপ এই সাইজের কিনেই কিন্তু আপনারা জাস্ট এটার সাথে লাগিয়ে নিতে পারবেন। এবং বালতি থেকে শুরু করে আপনার পানির ট্যাঙ্কি, পুকুর, যে কোনোখান থেকে কিন্তু পানি সোর্স করতে পারবেন। এটা দিয়ে জাস্ট এইটা পানির মধ্যে ফেলে দিবেন। আর এইটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আসে, একটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, একটা হচ্ছে ডাবল ব্যাটারি। সিঙ্গেল ব্যাটারির সাথে একটা ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারির সাথে ডাবল ব্যাটারি পাবেন। আপনি যে কোনোটা নিতে পারেন, সিঙ্গেল অথবা ডাবল। এবং এটা কিন্তু ব্যাটারিটা অ্যাডজাস্ট করা একেবারেই ইজি। দেখেন জাস্ট ব্যাটারিটা নিয়ে কিন্তু এইভাবে লাগিয়ে ফেলবেন, তাহলে হয়ে যাবে। মেশিন কিন্তু চালু। এবং এটা বেশ পাওয়ারফুল, কারণ এখানে কিন্তু 48 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটাও জেটস্টর্মের। দেখেন লোগোটা কিন্তু একদম ব্যাক সাইডে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু দুইটা নজাল আপনারা পেয়ে যাবেন, যেগুলো ফিক্সড করা একেবারেই ইজি। এটা জাস্ট ব্যাক সাইডে আপনারা পুশ করে দিবেন এবং এইটা ঢুকিয়ে দিলে কিন্তু নজালটা ফিক্সড। তো দুইটা আলাদা আলাদা নজাল পাবেন, দুইটা আলাদা আলাদা মোডে পানি ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে আপনার পজিশন অনুযায়ী নজালগুলোকে ঘুরিয়ে ইউজ করতে পারবেন। আর আমরা বিভিন্ন ধরনের গ্যারেজ এবং সার্ভিস সেন্টারে দেখি যে ফোম দিয়ে বাইক কার ওয়াশ করে। ফোম কোথায় থেকে আসে? এই যে দেখেন, এইটা প্রোডাক্টের সাথে কিন্তু দেওয়া থাকবে। এইখানে আপনি চাইলে আপনার শ্যাম্পু অথবা যে কোনো লিকুইড যেটা দিয়ে আপনি ফোম করতে চান সেটা এখানে ঢেলে জাস্ট এইটার মাথায় কিন্তু এভাবে লাগিয়ে দিবেন এবং যখন ওয়াশ করবেন এইটা কিন্তু খুব ডিপলি একটা ফোম ক্লিন করে ফেলবে আপনার বাইক অথবা কারকে। আর প্রোডাক্টের সাথে কিন্তু এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য চার্জার দেওয়া থাকবে। আর অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন, জেটস্টর্ম ব্র্যান্ডের লোগোটা খোদাই করা আছে কিনা এটা দেখে কিনবেন। বক্সের উপরে কিন্তু জেটস্টর্ম ব্র্যান্ডের লোগো দুই পাশেই খোদাই করা থাকবে, হাত দিলে হাতে বাঁধবে। এবং প্রোডাক্টের কিন্তু এইখানে দেখেন জেটস্টর্ম ব্র্যান্ডের লোগো ব্র্যান্ড থেকেই, কোম্পানি থেকেই খোদাই করে দেওয়া আছে। এই দেখেন এই সাইডেও কিন্তু জেটস্টর্ম ব্র্যান্ডের লোগো থাকবে এবং ব্যাটারির নিচে কিন্তু জেটস্টর্ম ব্র্যান্ডের লোগোটা থাকবে। তো অনেক প্রোডাক্ট আছে, অনেক কম দামে পেয়ে যাবেন, লো কোয়ালিটির লোকাল প্রোডাক্ট, সেগুলো কিন্তু ভাই আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না, কারণ আপনিও জানেন ইলেকট্রিক প্রোডাক্ট অরিজিনাল ছাড়া ইউজ করলে এইটার কিন্তু শাটার গ্যারান্টি থাকে। আপনি তাদের কাছ থেকে নিয়ে আসার পরে যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু এটা দায়ভার তারা নিবে না। তাই যে কোনোখান থেকেই নেন না কেন অবশ্যই জেটস্টর্ম ব্র্যান্ডের অরিজিনাল লোগোটা খোদাই করা আছে কিনা দেখে নেবেন। অরিজিনাল এই প্রোডাক্টের লিঙ্কটা কিন্তু আমাদের কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি অর্ডার করতে পারেন আমাদেরকে কল করে, মেসেজ করে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে।